ছাদের বাগানে সব ধরনের ফল ফ্রুট। সাথে আমি ইকবাল রানা। এটা হচ্ছে Jasimuddin airport road, main road, রাজধানীর অন্যতম একটা জায়গা। পাশের বিল্ডিংগুলো, যে আঙ্কেল পানি দিচ্ছে, আম গাছে আম ধরছে, এখনো পাকে নাই। এরপরে ধরছে এটা কি জাম, অনেক জাম পড়ছে আলহামদুলিল্লাহ। কলমা শাক, জাম্বুরা, আরো অনেক কিছু আছে। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, যার জন্য দেখানো সম্ভব হচ্ছে না।